সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে সকালে ম্যানচেস্টারে একটি সন্ত্রাসী হামলায় দুইজন ইহুদি সম্প্রদায়ের মানুষ নিহত হয়েছেন এবং এই ঘটনার পরপরই পুলিশের গুলিতে হামলাকারীও নিহত হয়েছে। এবং সর্বশেষ খবর অনুযায়ী এই ঘটনার সাথে জড়িত আরো দুইজনকে আটক করেছে পুলিশ। এই ঘটনার পরপরই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জরুরি কুবরা মিটিং ডেকেছিলেন এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বলেছেন এবং তিনি কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইহুদি সম্প্রদায়ের কে রক্ষা করতে হবে এবং তাদের উপর সন্ত্রাসী হামলা সহ্য করা হবে না। একই সাথে লন্ডনের মেয়র সাদিক খান তিনিও কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদারের উপর গুরুত্ব দিয়েছেন এবং বিশেষ করে ইহুদি সম্প্রদায়ের সিনাগগ, কমিউনিটি সেন্টার এবং ইহুদি অধ্যুষিত স্কুলগুলিতে অতিরিক্ত নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। সো আমরা একটু শুনবো জাতীয় নেতৃবৃন্দ অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং পুলিশের বক্তব্য বিবিসিতে যা এসেছে এসেছে তা একটু পড়ে শোনাবো আপনাদেরকে। যে সেখানে সর্বশেষ যেটি বলা হয়েছে সেখানে থেকে আমি আপনাদেরকে সারসংক্ষেপ বলবো যে মেট পুলিশের কাউন্টার টেরোরিজম পুলিশ এই হামলাকে সন্ত্রাসী ঘটনা হিসাবে ঘোষণা করেছে। পুলিশ বলছে তারা সন্দেহভাজন হামলাকারীর পরিচয় জানে, তবে এখনো নাম প্রকাশ করা হয়নি, হয়তো আরো ডিটেলস জানার পর সেটি প্রকাশ করা হবে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ প্রধান স্টিফেন ওয়াটসন বলেছেন, ঘটনার সাত মিনিটের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সন্দেহভাজনকে গুলি করে হত্যা করেছে। এই হামলায় দুইজন নিহত হয়েছেন, তার মধ্যে আরো নিহত সহ যে হামলা করেছিল সে সহ মোট তিনজন নিহত হয়েছে এবং আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ জানিয়েছে। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি যুক্তরাজ্যে আবারও অ্যান্টিসেমিটিজম পরাজিত করতে হবে এবং ইহুদি সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন যে সিনাগগ এবং ইহুদি সম্প্রদায়ের আশেপাশে নিরাপত্তা বাড়ানো হবে এবং আরো পুলিশ মোতায়েন করা হবে। আর সর্বশেষ লন্ডনের মেয়র সাদিক খান, ম্যানচেস্টারের সিনাগগে ভয়াবহ হামলার পর মেয়র সাদিক খান বলেছেন তিনি এই ঘটনায় হতবাক এবং শোকাহত। তিনি বলেন, এই জঘন্য হামলার ঘটনায় আমি হতবাক এবং শোকাহত। আমরা চিন্তা ভাবনায় আমরা চিন্তা ভাবনা নিহতদের পরিবার, আহতরা এবং পুরো ইহুদি সম্প্রদায়কে নিয়ে। তিনিও নিরাপত্তা বৃদ্ধির কথা জানিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন যে লন্ডনের ইহুদি সম্প্রদায়কে আমি আশ্বস্ত, তিনি বলছেন যে আমি আশ্বস্ত করতে চাই যে তারা নিরাপত্তা, তাদের নিরাপত্তা এখন আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ঘৃণার বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিয়েছেন সাদিক খান। তিনি এই হামলায় ব্রিটেনের ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা উস্কে দেওয়ার জন্য করা হয়েছে বলে তিনি মনে করছেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ম্যানচেস্টারের হামলার ঘটনার পর সর্বশেষ খবরের সংক্ষেপ। অর্থাৎ যে হামলার সাথে জড়িত সন্দেহ করা হচ্ছে এবং যিনি নিহত হয়েছেন তার পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। তবে এই ঘটনায় ব্রিটেন জুড়ে সহ বিশ্ব জুড়ে আলোচিত হয়ে আলোচিত হয়ে উঠেছে। বিশেষ করে আপনারা জানেন যে গতকাল বা কয়েকদিন ধরে আহ নৌকাতে করে বা জাহাজে করে গাজা মানবাধিকার কর্মীরা যখন উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং তাদের নৌকাগুলি যখন ইসরায়েলি বাহিনী আটক করেছে, ঠিক এই মুহূর্তে এই ধরনের একটি হামলা পুরো পরিস্থিতিকে আসলে ঘোলাটে করে ফেলেছে এবং কেন কি কারণে এই হামলা এই মুহূর্তে সেটি আসলে পরিষ্কার নয়, হয়তো আরো কয়েকদিন পরে আরো পরিষ্কার হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।